দীর্ঘ প্রতীক্ষার অবসান। অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে দ্বারোদ্ঘাটন হল দীঘার জগন্নাথ মন্দিরের। সেই সঙ্গে দিলেন সম্প্রীতির বার্তাও। দ্বারোদ্ঘাটন করে মুখ্যমন্ত্রী বলেন, পুণ্য এই অনুষ্ঠানে সব ধর্মের লোক এসেছেন। সেই সঙ্গে 3 বছর ধরে মন্দির নির্মাণে যারা কাজ করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য স্থানীয়দের পাশাপাশি শিল্পপতিদের ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাবো যারা এই কাজটি কমপ্লিট করেছেন। 3 বছর ধরে যারা এই কাজটি করেছেন, আমার শ্রমিক ভাই বোনেরা, আর্কিটেক্টরা এবং বিশেষ করে যারা প্ল্যানিং তৈরি করেছেন, চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে হিডকো সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক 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 অভিনন্দন জানাচ্ছি।
জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন মঞ্চ থেকে বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বিগ্রহের প্রসাদ ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে বলেও আশ্বাস দিয়েছেন।
আগামী দিন আমরা চেষ্টা করব, আমি আইএনসিএ ডিপার্টমেন্টকে দায়িত্ব দিচ্ছি এই মন্দিরের ছবি এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সারা পশ্চিম বাংলায় এবং সারা ভারতবর্ষ যত বিখ্যাত মানুষ আছেন যারা ভালোবাসেন তাদের কাছে পৌঁছে দেওয়া।
দীঘায় জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটনে খুশি স্থানীয় বাসিন্দারা। এতে তারা আর্থিকভাবে উপকৃত হবে বলে মনে করছেন।
আগে দীঘায় যে পরিবেশ ছিল, আরও একটা নতুন কিছু অ্যাড হলো মন্দির, যেটা পুরীর আদলেই তৈরি হয়েছে। তো আমরা আশাবাদী যে নেক্সট দিন আমাদের ব্যবসা আরও বাড়বে এবং গেস্টও অনেক আসবে। দীঘায় মন্দির বলতে শুধু একমাত্র চন্দনেশ্বর মন্দির ছিল, যেটা অনেক দূরে ছিল। বর্তমান কাছাকাছি হওয়াতে আরও ভালো হলো এবং ব্যবসাতে আমাদের আরও একটু ভালো হবে, বাড়বে।
দ্বারোদ্ঘাটনের পর মন্দিরের দরজা খুলে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য। জগন্নাথ দেবের টানে উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন টলিউডের এক ঝাঁক তারকারাও। News time.